হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমাদের শনিবার দিনের গল্প। সকালবেলা একটু বাজারঘাট করে তারপর আমরা চলে গেছিলাম tea tasting করতে। একটা নতুন দোকান খুলেছে, সেখানে দারুণ দারুণ কিছু চা টেস্ট করলাম। তারপর রাত্রিবেলা গেছিলাম একটা অসাধারণ জায়গায় ডিনার করতে, দারুণ দারুণ সব Dumpling খেলাম। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আজকে শনিবার, সকাল এখন 10:30 বাজে। ভিক্টোরিয়া মার্কেট চলে এসেছি। শনিবার বা রবিবার আমাদের একদিন ভিক্টোরিয়া মার্কেট আসতেই হয়, সপ্তাহের কিছু বাজারঘাট তো করতেই হয়, সেই জন্য। ক্রিসমাসের জন্য অল্প অল্প বেশ সাজিয়েছে, ভালোই লাগছে। তাছাড়া আজকে বাইরে বেশ মেঘলা বলে ইনডোর জায়গাগুলোতে বেশ ভিড় হবে, মানে যেমন ভিক্টোরিয়া মার্কেটের ভেতরে বা মলের ভেতরগুলোতে, কারণ আজকে সারাদিনই মোটামুটি ঝিরঝিরে বৃষ্টি চলবে। ভিক্টোরিয়া মার্কেটে যেদিকটায় সবজিপাতি বসে তোমাদের তো সেদিকটা দেখিয়েছি, এটা একটা অন্য শেড। এখানে গোরমে চিজ, বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়। এছাড়াও প্রসেসড মিটের খুব ভালো দোকান এখানে রয়েছে।
Keep an eye for that one. That's the big one, yeah? And if you want to taste the greatest, feel free to. Because when Swiss Parmesan cheddar is asked in front of 100 medals, I hate cheese. They say, what do you mean you hate cheese? I say, tell me who I am today. They say, you buy 50 wheels and you are the biggest star in the country.
পাশের দোকানে যে চিজটা টেস্ট করতে দিল সেটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল, অসাধারণ খেতে ছিল। উনি চিজের ব্যাপারে আমাকে অনেক কিছু বললেন, আমি সেগুলো শুনে এই দোকানটায় চলে এলাম। এখানে সৈকত কিছু ব্রেড কিনছে। এখানে তুমি যদি ব্রেড খেতে ভালোবাসো তাহলে যা অপশন পাওয়া যায় তা কিন্তু স্বর্গের মতো। দুর্দান্ত খেতে সব ব্রেড এই দোকানে রয়েছে। শুধু এই দোকানেই নয়, এই মার্কেটের ভেতরে বেশ কয়েকটি ব্রেডের দোকান রয়েছে, সবগুলিতেই অনেক ধরনের ব্রেড পাওয়া যায়। আমরা ব্রেড খেতে বেশ ভালোবাসি, সেই জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্রেড বাড়ি নিয়ে গিয়ে ট্রাই করি। ব্রেড বলতে যে শুধুমাত্র ময়দা তা কিন্তু না, এখানে কিন্তু আটার ব্রেডও পাওয়া যায়। আটা মানে সত্যি সত্যি আটা, একদম হোল হুইট ব্রেড। এই দোকানটিতে অলিভের অপশন দেখো, স্যালাডের সাথে কিংবা পিৎজার সাথে এগুলো দারুণ যায়। অস্ট্রেলিয়া বা ওয়েস্টার্ন কালচারের দেশগুলোতে ফ্রেশ মিট খাওয়ার সাথে সাথে প্রসেস মিট খাওয়ারও কিন্তু একটা বিশাল কালচার রয়েছে। ভিক্টোরিয়া মার্কেটের এই দোকানগুলিতে এই ধরনের প্রসেস মিট কিন্তু খুবই ভালো পাওয়া যায়। এসব প্রসেস মিট তৈরির পদ্ধতির উপরও দাম অনেকটা নির্ভর করে।
এই দোকানটির এই ব্রেকফাস্ট রোল কিংবা বার্গারগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমি একবারই এই দোকান থেকে একটা বার্গার খেয়েছিলাম, খুব ভালো ছিল খেতে। উল্টো দিকেই রয়েছে একটা বাদামের দোকান। এখানে ট্রেল মিক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাদাম, কাঁচা হোক রোস্টেড হোক, সব রকমভাবে পাওয়া যাচ্ছে। এগুলো বেশিরভাগই ফ্যামিলি রান বিজনেস। এখানে একটা কফির দোকানও রয়েছে। এনারা কফি বিনস বিক্রি করেন। সারা পৃথিবী থেকে বিভিন্ন ভ্যারাইটির কফি নিয়ে এসে তারা বিক্রি করেন, ডার্ক রোস্টেড, মিডিয়াম রোস্টেড। আমরা এখান থেকে মাঝে মাঝে কফি বিন কিনি ফিল্টার কফি খাওয়ার জন্য।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Oh, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
Christmas তো প্রায় এসেই গেল, তাই বিভিন্ন জায়গায় ক্রিসমাসের অল্প অল্প ছোঁয়া দেখা যাচ্ছে। এদিকে ওদিকে অনেক কিছু জিনিসপত্র দিয়ে সাজানো শুরু হয়ে গেছে। এইবার চলে এলাম ভেজিটেবল মার্কেটে, কিছু সবজিপাতি কিনবো। এখান থেকে আমরা কিছু জেনারেল জিনিসপত্র কিনি, যেমন ধরো আদা, রসুন, আলু, পেঁয়াজ, যেগুলো আমাদের সবসময় লাগবে। তাছাড়া শসা, এটাও আমাদের খুব বেশি লাগে। ব্রকলি সপ্তাহে একটা লাগে। কিন্তু দিনের দিন যেগুলো খেতে ইচ্ছে করে সেগুলো সবসময় আজকে কেনার কথা মনে থাকে না, তখন গিয়ে উলওয়ার্থস থেকেই দিনের দিন কিনে আনতে হয়। যা যা বাজার করলাম সেগুলো গাড়িতে রেখে হাঁটতে হাঁটতে চলে এলাম মেলবোর্ন সেন্ট্রাল। এখানে হঠাৎ করে নজরে পড়ল T2 একটা নতুন দোকান খুলেছে, এটা নাকি ওদের ফ্ল্যাগশিপ স্টোর। চায়ের ফ্লেভার শোঁকার জন্য একটা অভিনব পন্থা এনারা বার করেছেন। গোল রাবারের বলটাকে দুবার চাপ দিলেই চোঙের মতো জায়গা থেকে চায়ের গন্ধটা বেরিয়ে আসছে। চায়ের ফ্লেভার নেওয়ার পাশাপাশি কতগুলো চা বানিয়েও রাখা আছে, চাইলে কিন্তু টেস্ট করা যাবে। T2 এর Melbourne breakfast, French Earl Grey, এই চাগুলো কিন্তু অসাধারণ খেতে হয়।
এইটা ট্রাই করবো, কারণ বাকিগুলো তো অলমোস্ট আমি খেয়েছি। Can I try this one?
Yeah, I can pour it out for you. Just pop the cups in the basket when you're finished with it.
Thank you.
এই চায়ের রংটা দেখো, এর নাম হলো পাম্পিং পোমাগ্রানেট।
দারুণ খেতে, বিশেষ করে সামারে খেতে ভীষণ রিফ্রেশিং লাগবে। আর এটা গরম খেলে হবে না, ঠান্ডাই খেতে হবে। এটা সামারে খেতে হবে, ভীষণ রিফ্রেশিং লাগবে।
বিভিন্ন রকম চায়ের প্যাকেট দিয়ে পুরো দোকানটা সাজানো। ফ্ল্যাগশিপ স্টোর তো দারুণ করে দোকানটা সাজিয়েছে। এখানে এত রকমের চা পাওয়া যায় যেন চায়ের রাজ্যে তুমি হারিয়ে যাবে। মানে এত ভ্যারাইটির চা পাতা আমি সত্যি আগে কখনো দেখিনি। টিটুর চা অসাধারণ খেতে হয়, এদের কোয়ালিটি খুব ভালো, বিশেষ করে দার্জিলিং সেকেন্ড ফ্লাশ অসাধারণ। এখানে কিন্তু চায়ের সাথে সাথে বিভিন্ন ধরনের টিপট, চায়ের আরও অন্যান্য সরঞ্জামও বিক্রি হচ্ছে। এক একটা তো টিপট দেখতে অসাধারণ। এই দিকটাই পুরো টিপট সাজানো রয়েছে। এদের কালেকশন দেখছি বেশ ভালোই। এখন আবার 30% ডিসকাউন্টও চলছে। কয়েকটি তো আমার বেশ পছন্দ হচ্ছিল, দামও খুব বেশি নয়, ধর্তব্যের মধ্যেই। এই দিকটায় রয়েছে টি টুল, চা বানানোর বিভিন্ন ধরনের জিনিসপত্র, নানান ধরনের ছাঁকনি, বিভিন্ন রকমের রং, খুব ভালো ভালো রয়েছে।
প্রত্যেকটা চায়ের স্যাম্পল আছে।
এটা কি একটা কিউব, তার মানে এটার
এটা হচ্ছে দার্জিলিং সেকেন্ড ফ্লাশ।
তো এটা এরকম করে বার করা যায়।
বের করো,
ও ভালো,
খুবই ভালো।
ভারী না? এইটাও, এটা হলো আর্ট কোকো অ্যান্ড সুইট, এটার দাম খুবই বেশি।
কি কি এটা?
Art cocoa Sweet.
Cocoa and sweet. এর পেছন দিকে একটা ম্যাগনেটের মতো জিনিস আছে, গিয়ে ওটা গিয়ে আটকে যাচ্ছে।
হ্যাঁ, গিয়ে গিয়ে টাক করে টেকে আছে, কিন্তু খুব ভারী, না বললে ফট করে বার করে ফেলবে।
হ্যাঁ, এটা গোগো গোয়া নাম।
গো গো গোয়া।
চায়ের রাজ্য এক্সপ্লোর করে বেরিয়ে যাওয়ার সময় আরেক কাপ চা খেয়ে নিলাম।
এটা হচ্ছে ফ্রেঞ্চ আর্ল গ্রে। না, এর থেকে মেলবোর্ন ব্রেকফাস্টটাই বেটার, বাট এটাও ভালো। ভীষণ একটা সুদিং, মানে শীতের সকালে প্রথম চা এটা খেলে অসাধারণ লাগবে, দারুণ খেতে।
সৈকত চা খেতে খুব একটা পছন্দ করে না। আমি বাড়িতে অল্প বিস্তর চা খাই, বিশেষ করে ঘরে থেকে কাজ করলে সকালবেলা দু কাপ চা হয়েই যায়। তবে দুধ দেওয়া চা খায় না, জেনারেলি আমি এইরকম সুন্দর সুন্দর ফ্লেভারফুল চা খেতেই বেশি ভালোবাসি।
Melbourne-এ বছরের বেশিরভাগ সময়টাতেই তো শীত শীত ভাব থাকে, সেই কারণে সকালের দিকে কিংবা রাত্রিরের দিকে একটু এই ধরনের ফ্লেভারফুল চা খেতে খুব ভালো লাগে। আজকে আমরা তিন রকমের চা নিলাম। একটা হলো মেলবোর্ন ব্রেকফাস্ট, একটা দার্জিলিং, আর একটা হলো ওই যে ঠান্ডা চাটা খেলাম, পাম্পিং পোমাগ্রানেট। অনেকদিন বাদে এরকম করে চা টেস্ট করে চা কিনে বেশ মজা পেয়েছি। ক্রিসমাসের জন্য এই ধরনের আলো দিয়ে পুরো জায়গাটা সাজিয়েছে। এবার মেলবোর্ন সেন্ট্রাল থেকে এম্পোরিয়ামের দিকে যাচ্ছি। আজকে আমাদের বাড়ি গিয়ে তেমন রান্নাবান্না নেই, কালকেরই কিছু খাবার দাবার আছে, সেটাই খেয়ে নেব। সেই জন্য আমরা একটু হেঁটে বেড়াচ্ছি। এই বিল্ডিংটার গায়ের কাজটা কোনোদিন লক্ষ্য করিনি, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য করছিলাম। বেশ সুন্দর লাগছে দেখতে, না? ঘড়িতে এখন 11:30 বাজে। এম্পোরিয়ামে ঘুরছিলামই, হঠাৎ করে দেখলাম এই শোটা শুরু হয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে নিলাম। ছুটির দিনগুলোতে তো সবসময় বাইরে যাওয়া হয় না, কিন্তু আমরা যেহেতু শহরের এত কাছে থাকি সেই জন্য শহরের বিভিন্ন জায়গা ঘুরলে এরকম ইন্টারেস্টিং জিনিস দেখা যায়। ক্রিসমাসের জন্য মায়ের উইন্ডো খুলে গেছে, সেই জন্য মায়ের সামনে এই রকম ভিড়। কোনোদিন ফাঁকা থাকলে তোমাদেরকেও মায়ের উইন্ডো ঘুরিয়ে নিয়ে যাব। আজ দুপুরের খাওয়াটা খুব একটা জমাটি ছিল না। ছুটির দিন একটু ভালো খাওয়া দাওয়া না করলে মনটা কীরকম খারাপ হয়ে যায়, সেই জন্য সন্ধেবেলা আমরা চলে এলাম হপি ডাম্পলিংয়ে। নাম শুনেই বুঝতে পারছো ডাম্পলিংয়ের দোকান, আর এই ফুটন্ত জলগুলোর মধ্যে ডাম্পলিং ফুটছে। খাবারটাকে আরও ভালো টেস্টি করার জন্য এখানে রয়েছে chilli paste, vinegar, soy sauce. দোকানে এখন ভীষণ ব্যস্ততা, পরের পর অর্ডার আসছে আর পরপর অর্ডার সার্ভ করে যাচ্ছেন। আমরা আজকে নিয়েছিলাম এই সুন্দর দেখতে ডাম্পলিংগুলো। এই ইয়েলো দেখতে ডাম্পলিংটা হলো প্রন ডাম্পলিং আর অন্যটা হলো চিকেন ডাম্পলিং। এর সাথে নেওয়া হয়েছিল ফ্রাইড চিকেন। আর এই অভিনব দেখতে ডাম্পলিংটা হলো প্যান ফ্রাইড ডাম্পলিং। আর একেবারে শেষ পাতে ছিল অল্প একটু নুডলস। আমরা যে খাবারগুলো ট্রাই করলাম সেদিন এই খাবারগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল। যারা মেলবোর্ন বা আশেপাশে থেকে দেখছো তারা এই দোকানটা ট্রাই করতে পারো, হাইলি রেকমেন্ডেড।
চলো তাহলে আমরা খাওয়াটা শেষ করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ভ্লগে। টাটা।